রামলালার ছাপ দেখা যাবে ধূপগুড়িতে। উত্তরবঙ্গের বিগ বাজেটের সরস্বতী পুজোগুলোর মধ্যে অন্যতম ধূপগুড়ির সেন্ট্রাল ডুয়ার্স প্রেস ক্লাব। এবার অযোধ্যার রামলালার আদলে সরস্বতী প্রতিমা তৈরি করে সবাইকে তাক লাগাতে চাইছে তারা। প্রতি বছরের মতো জেলা পরিষদের ডাকবাংলো ময়দানে এই পুজো অনুষ্ঠিত হবে। সরস্বতী পুজোকে কেন্দ্র করে আগামী 13 ও 14 ফেব্রুয়ারি বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক ও আমন্ত্রণমূলক অনুষ্ঠান হবে। সেন্ট্রাল ডুয়ার্স প্রেস ক্লাবের সম্পাদক অর্ণব সাহা বলেন, অযোধ্যার রামলালার মূর্তির সঙ্গে সাদৃশ্য রেখে বাগদেবীর প্রতিমা তৈরি হচ্ছে। অযোধ্যার মন্দিরে রামলালা ফিরে আসায় যে উচ্ছ্বাস দেশব্যাপী ছড়িয়েছে, সে বিষয়টি মাথায় রেখে এবছর এই অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে প্রেস ক্লাবের পুজোয়। শ্যাম স্টিল ফ্লেক্সি স্ট্রং এর সৌজন্যে লক্ষাধিক টাকার এই প্রতিমা তৈরি হচ্ছে। কালো পাথর খোদাই করে প্রতিমা তৈরি হচ্ছে। গত 3 মাস ধরে 10 ফুট উচ্চতার সুবিশাল প্রতিমা তৈরি করছেন ধূপগুড়ির মৃৎশিল্পী দয়াল পাল। প্রতিমায় প্রাচীন শৈলীর ছাপ থাকবে। এছাড়াও পুজো উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে রামায়ণের বিভিন্ন চরিত্রের সাজে সাজবে ছোট ছোট শিশুরা। শ্যাম স্টিল ফ্লেক্সি স্ট্রং এর কর্মকর্তা বরুণ জিন্দাল জানান, তাদের সংস্থার সহযোগিতায় গত 7 বছর ধরে এই পুজো আয়োজিত হয়ে আসছে। 2009 সালে এই ক্লাব বিশ্বের সবচেয়ে বড় 60 ফুট উচ্চতার সরস্বতী প্রতিমা তৈরি করে তাক লাগিয়ে দিয়েছিল। ধূপগুড়ি সেন্ট্রাল ডুয়ার্স প্রেস ক্লাবের সভাপতি কৃষ্ণদেব জানান, 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার পুজোর উদ্বোধন করবেন ধূপগুড়ির মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। পুজো কমিটির সম্পাদক শুভাশিস বসাক ও কৌশিক দাম বলেন, দুদিন ব্যাপী বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের পাশাপাশি বহিরাগত শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হবে। উদ্যোক্তারা জানান, সেন্ট্রাল ডুয়ার্স প্রেস ক্লাবের সরস্বতী পুজো শুধু ধূপগুড়ি নয়, গোটা উত্তরবঙ্গে পরিচিত। এবারও ভিড় উপচে পড়বে দুদিন। পুজো উপলক্ষে বেশ কিছু সামাজিক কাজ করার পরিকল্পনা নিয়েছেন ক্লাবের কর্মকর্তারা। প্রকাশিত হবে ক্লাবের বার্ষিক পত্রিকাও। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
পূজা উপলক্ষে সেন্ট্রাল ডুয়ার্স প্রেস ক্লাবের কি আয়োজন রয়েছে আপনাদের?
আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সেন্ট্রাল ডুয়ার্স প্রেস ক্লাব সব থেকে বড় একটি সংগঠন সাংবাদিকদের, যারা স্বচ্ছতার সঙ্গে কাজ করে। প্রতি বছর আমরা সরস্বতী পুজো করে থাকি বিশাল বড় করে, সমস্ত জায়গায় ছড়িয়ে রয়েছে, নাম ডাক রয়েছে। এবছর যেহেতু সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, অর্থাৎ দুদিন পরে সরস্বতী পূজার দুদিন পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই কারণেই আমরা এবার অনুষ্ঠানটি অনেকটাই ছোট করছি। অনুষ্ঠান সূচি আমাদের ছিল অনেক বড় করার। প্রতি বছরই কিন্তু সকলে জানে যে আমাদের সেন্ট্রাল ডুয়ার্স প্রেস ক্লাব কত বড় করে অনুষ্ঠান করে, কিন্তু এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার দুদিন পরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই কারণেই এবার আমরা অনুষ্ঠান অনেক কাটছাট করছি।
এবছর আমাদের প্রতিমাতে বিশেষ আকর্ষণ রয়েছে। আপনারা সকলে জানেন যে অযোধ্যার যে রামলালার মূর্তি স্থাপন করা হয়েছে, সেই রামলালার মূর্তির আদলেই এবছর আমাদের সরস্বতী পুজোর যে প্রতিমা, তার সরস্বতী প্রতিমা এবার করা হবে। আকর্ষণ এটাই রয়েছে। তাছাড়া এবার আমাদের মহকুমা শাসক যিনি রয়েছেন এবার, তিনি এবার উদ্বোধন করবেন আমাদের পুজোর। আর 14 তারিখ সরস্বতী পুজো, সকলে আসুন ধূপগুড়িবাসী।